চালু হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা safety helmet কীভাবে আপনারা ইনস্টল করবেন এটা দেখাবো। তো সেফটি হেলমেটের সাথে আমরা এই তিনটা পার্ট পাবো। তো প্রথমে যে ফিতাটা আছে, ফিতাটা আমরা লাগাই নিব। প্রথমে এটাকে আমরা এইভাবে ধরে নিব। ধরে নেওয়ার পরে এটাকে প্রথমে ফিতাটা আমরা সেট করব। এই যে এই পাশে একটা যে এইটা আছে, এটা আমরা সামনের দিকে রাখবো এইভাবে। একটা শব্দ হবে, এখানে লক আছে। তারপরে ফিতার অপর প্রান্ত নিব, এটা সমান্তরাল করে নেব। ফিতাটা সমান্তরাল করার পরে অপর প্রান্ত লক করে দিব। এরপরে যে অপর প্রান্তটা আছে সেটা লক করব। আমাদের ফিতা অ্যাটাচমেন্ট করা শেষ, ফিতা লাগানো শেষ। এরপরে যে মাথার সাথে যে অংশটা লাগবে, এটা মাথার সাথে লাগবে। মাথাটা এটা পিছনে একটা চাকা আছে, এটা ঘুরালে মাথার সাথে অ্যাটাচ হবে। এটাকে আমরা এখন বসাই দিব। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দুইটাই আছে, গাঁট আছে। এইখানে দুইটা গাঁট আছে, এখানে দুইটা গাঁট আছে। এই দুইটা গাঁট, এটা সামনের গাঁট, এটা পিছনের গাঁট। তো আমরা এটাকে প্রথমে ফিতার নিচ থেকে এইভাবে দিয়ে দিব। ফিতার নিচে, প্রথম ফিতার নিচে এইভাবে দিয়ে এরপর এটাকে আমরা লক করে দিব। আমরা আপনারা সুবিধা অনুযায়ী আমি দ্বিতীয় গাঁটে দিচ্ছি, উপরের গাঁটে আর কি। পরেরটাও সেম সিস্টেমে উপরের গাঁটে দিয়ে দিচ্ছি আমি। এটা আপনাদের মাথার সাথে আপনারা অ্যাটাচমেন্ট করে খুলে নিজেদের মতো এটা ই করে নিতে, মুভ করে নিতে পারবেন। এরপরে এই যে পরে যেটা আছে, এটা আমি একদম প্রথম গাঁটে দিচ্ছি, যাতে করে এটা মাথার সাথে অ্যাটাচড হয়। দ্বিতীয় গাঁটে মাথার সাথে অ্যাটাচ করে নেবেন আপনার যদি হয় সেক্ষেত্রে। পরেরটাও সেমভাবে আমরা প্রথম গাঁটে দিয়ে দিচ্ছি। আমরা এর আগে একটা হেলমেট রেডি করছি, এখন একটা করলাম। দেখাই আপনাদের এইমাত্র যেটা অ্যাটাচ করছি, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।